মনে বাঁশি বাজে রে।
হ্যালো বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে এই dushtu kokil গানটি। এই গানটি এত পরিমাণে ভাইরাল হয়ে গেছে যে আর কি বলবো। তো এই গানটিতে অভিনয় করেছে মিমি, আর সত্যি বলতে তার অভিনয় সকলকে মুগ্ধ করেছে। তবে তারকে অনেকে সমালোচনা করেছে তার ড্রেস নিয়ে। তো এই বিষয়ে আলোচনা করব, তার আগে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে এই গানের উপর রিলস বানিয়ে অনেক লোক মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছে। ইতিমধ্যে এই dushtu kokil গানটিতে রিলস বানানো হয়েছে আটাত্তর হাজার সাতশো। তো এই গানের উপর রিলস বানিয়েছে অনেক তারকা, বাংলার অনেক ছোট বড় ইউটিউব ক্রিয়েটার। গানের উপর ভিডিও বানিয়ে তারা লক্ষ লক্ষ ভিউ পেয়েছে এবং তারা অনেক অনেক লাভ রিয়েক্ট পেয়েছে। তো ওই বিষয়ে আমরা আলোচনা করতে চলেছি যে কে কত এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে। তো আমাদের তালিকায় এক নম্বরে রাখা হয়েছে জিৎ নিশিতা ব্লগ থেকে নিশিতা মণ্ডল। তিনি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন টু পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং লাভ রিয়েক্ট পেয়েছেন অষ্টাশি হাজার ছশো।
মনে বাঁশি বাজে রে।
দু নম্বরে রাখা হয়েছে টিয়া অফিসিয়াল। তোমরা ওকে অবশ্য সকলে চিনো, কারণ এর একটা রিলস ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো দেখতে পাচ্ছ এই গানের উপর রিলস বানিয়ে সে ভিউ পেয়েছেন থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন এবং লাভ রিয়েক্ট পেয়েছেন পঁচাত্তর হাজার চারশো।
ডাকে রে মনে বাঁশি।
তো তোমাদের টিয়া রিলসগুলো কীরকম লাগে অবশ্য কমেন্টস করে জানাও। তো এরপর আমাদের তিন নাম্বারে রাখা হয়েছে পাখি রই। তো এই গানের উপর রিলস বানিয়ে সে ভিউ পেয়েছেন ছ লক্ষ উনষাট হাজার এবং লাভ রিয়েক্ট পেয়েছেন বারো হাজার আটশো।
dushtu kokil ডাকে রে।
এরপর আমাদের চার নাম্বারে রয়েছে পিয়ালি। তিনি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন সাত লক্ষ তেয়াত্তর হাজার এবং লাভ রিয়েক্ট পেয়েছে কুড়ি হাজার আটশো।
dushtu kokil ডাকে রে।
তোমরা কে কে পিয়ালিকে আগে থেকে চিনো অবশ্য কমেন্টস করে জানাও, আর তার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে সেটাও জানাও। আর এরপর আমাদের আলোচনায় পাঁচ নাম্বার রয়েছে তোমাদের সকলের প্রিয় প্রীতি মণ্ডল। তিনি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন টু পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাভ রিয়েক্ট পেয়েছে ছিয়ানব্বই হাজার।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
প্রীতি মণ্ডলের রিলসগুলো সত্যি আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে, তোমাদের কীরকম লাগে অবশ্য কমেন্টস করে জানাও। তার যে নিখুঁতভাবে যে রিলসগুলো বানায় এটা আমার খুবই ভালো লাগে। এরপরে আমাদের আলোচনায় ছ নাম্বারে রয়েছে স্নেহা অফিসিয়াল। তিনি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন ন লক্ষ অষ্টাশি হাজার এবং লাভ রিয়েক্ট পেয়েছে আঠারো হাজার পাঁচশো। তো তোমরা হয়তো স্নেহা অফিসিয়ালকে সকলে চিনো, কারণ এই উজ্জ্বল ডান্স টিমের একজন সদস্য হচ্ছেন স্নেহা।
বাঁশি বাজে রে।
এরপর আমাদের আলোচনায় রাখা হয়েছে সাত নাম্বারে টিয়া অফিসিয়ালকে। সত্যি বলতে তার প্রতিটা রিলস কিন্তু মিলিয়ন ছোঁয়া। এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাভ রিয়েক্ট পেয়েছে তিরিশ হাজার আটশো।
লাগে বুকটা করে আ আ উ।
এরপর আমাদের আট নাম্বারে আলোচনায় রয়েছে প্রিয়াঙ্কা দাস। তিনি এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছেন ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং লাভ রিয়েক্ট পেয়েছে উনত্রিশ হাজার নশো।
কোকিল ডাকে রে কুকু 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 কুকু। আগুন
এরপর আমাদের ন নাম্বারে রয়েছে mithi Sankar. যদিও এই রিলসটি কিন্তু তারা আপলোড করেনি, এটি অন্য একজন মানে এডিট করে বানিয়েছে। আর সত্যি বলতে তবুও এই রিলসটা কিন্তু দারুণ হয়েছে। এই রিলসটাতে ভিউ হয়েছে নব্বই হাজার আটশো এবং লাভ রিয়েক্ট পেয়েছে এক হাজার একশো সাতটি। এরপর আমাদের দশ নাম্বারে আলোচনায় রয়েছে ইয়োর সোনাই। তিনিও কিন্তু খুব সুন্দর রিলসগুলো বানায় আর এই dushtu kokil গানে তিনি রিলস বানিয়ে ভিউ পেয়েছেন এক লক্ষ নিরানব্বই হাজার এবং লাভ রিয়েক্ট পেয়েছে ন হাজার দুশো উনপঞ্চাশটি।
মারা বেগাসে প্রেমে লাগে বুকটা করে আ কুকু কুকু। মনে বাঁশি বাজে রে।
তোমাদের এই সোনাইয়ের রিলসগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্টস করে জানাও। আর এরপর আমাদের সর্বশেষে দশ নাম্বারের পর এগারো নাম্বারে রয়েছে পূজা সাহা। তিনিও কিন্তু খুব সুন্দর রিলসগুলো বানায়। তো এই গানের উপর রিলস বানিয়ে সে ভিউ পেয়েছেন ওয়ান পয়েন্ট টু মিলিয়ন এবং সে লাভ রিয়েক্ট পেয়েছে পঁয়ত্রিশ হাজার দুশো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
তো বন্ধুরা, তোমরা এই এগারো জনের মধ্যে কাকে কাকে আগে থেকে চিনতে অবশ্য কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখতে পাচ্ছ এই তুফান মুভির এই গানটি কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। অন্যদিকে কিন্তু মিমির এরকম খোলামেলা পোশাকের জন্য অনেকে কিন্তু এই বিষয়টিকে সমালোচনাও করেছে। তাই এক কথায় বলাই যায় যে মিমি যেরকম এই গানটিতে প্রচুর পরিমাণে ভিউ কামিয়েছে, তেমন কিন্তু অন্যদিকে তাকে অনেক সমালোচনার সম্মুখীনও হতে হয়েছে। তো যাই হোক, এরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.